আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? প্রতিবারের মতো আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, ঝিঙ্গে দিয়ে আলু দিয়ে কচু চিংড়ি। তো প্রথমে আমি চিংড়ি মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং ঝিঙ্গে আলু স্লাইস করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসাই দিলাম। ফ্রাই প্যান একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তারপর দিয়ে দিব বেছে রাখা চিংড়ি মাছগুলো। বেছে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এ পর্যায়ে চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব পেঁয়াজের সাথে, একটু লাল লাল করে মুচমুচে করে ভেজে নিব। তো এভাবে ঝিঙ্গে আলু কচু চিংড়ি তরকারি রান্না করে দেখবেন, খেতে ভালো লাগবে। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়েছি 1 স্পুন মরিচের গুঁড়ো। আমি আবার হাফ স্পুন দিয়েছি মরিচের গুঁড়ো। আসলে ঝাল যে যেরকম খেতে পছন্দ করে। তারপর দিয়েছি 1 স্পুন হলুদের গুঁড়া, দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে এবার মাছের সাথে সবগুলো মশলা ভালো করে আমি দিচ্ছি। ভালো করে মশলাগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি অ্যাড করব কেটে পরিষ্কার করে রাখা ঝিঙ্গে আর আলু। অ্যাড করে দিলাম কেটে ধুয়ে রাখা ঝিঙ্গে আলু। এবার ঝিঙ্গে আলু দিয়ে মশলা আর চিংড়ি মাছের সাথে ভালো করে আমি ঝিঙ্গে আলু নেড়ে চেড়ে দিচ্ছি। হালকা একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। তো এই পর্যায়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দেব, মশলার সাথে ভালো করে মিক্স করে দেব ঝিঙ্গে আলুর তরকারি। বাসায় একবার এভাবে খুব সিম্পলভাবে সাধারণভাবে রান্না করে দেখবেন, খেতে হবে অনেক লোভনীয় এবং অসাধারণ টেস্ট। আমার চ্যানেলটি লাইক করবেন এবং কমেন্ট করবেন, বাসায় রান্না করে কেমন হয়েছে আমাকে জানাবেন। তো আমি ভালো করে ঝিঙ্গেটা মিক্স করে দিলাম মশলার সাথে। ঝিঙ্গের কালার একদম সবুজ থাকবে এইভাবে রান্না করলে। ঝিঙ্গের কালার যদি নষ্ট হয়ে যায় তাহলে দেখতে যেরকম সুন্দর হবে না, খেতেও সেরকম ভালো লাগবে না। আমি ঢাকনা সরিয়ে ঝিঙ্গেটাকে আবারও ভালো করে উপর নিচ করে নেড়ে চেড়ে দিচ্ছি।
আমার ঝিঙ্গেটা ভালো করে কষানো হয়েছে। এই পর্যায়ে আমি ঝোলের পানি অ্যাড করব। তো ঝোলের জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে দিব। আর কোনো পানি দিব না, রান্না আমার প্রায় শেষের দিকে। ঝোলের পানিটা ভালো করে শুকানো পর্যন্ত, ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলের পানিটা ভালো করে ফুটে ওঠা পর্যন্ত ঢাকনা দিয়ে অপেক্ষা করছি। ফিরে এসেছি প্রায় 5 মিনিট পরে। 5 মিনিট পরে অলমোস্ট ডান আমার ঝিঙ্গে আলু আর কুচো চিংড়ির সবজি রেসিপি। তো বাসায় এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালোই লাগবে। স্বাদে অতুলনীয় টেস্টে তৈরি হবে ঝিঙে আলু চিংড়ি মাছের তরকারি। দেখুন, দেখতে অনেক সুন্দর এবং খেতেও তেমন লোভনীয় হয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।